ধর্ষকদের আড়াল করার চেষ্টার অভিযোগে ফের বালুরঘাটে নগর পরিক্রমা করল ভারতীয় জনতা পার্টির দলীয় কর্মী সমর্থকরা। এদিনের মিছিলে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, uttar dinajpur জেলার প্রাক্তন বিজেপির জেলা সভাপতি শঙ্কর চক্রবর্তী সহ একঝাঁক বিজেপি নেতৃত্ব। এদিন দক্ষিণ দিনাজপুরের বিজেপি দলের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী আর কি কি বলেছেন শোনাবো।
ডাক্তার খুন হয়েছে, সেই খুনিদের এখনও আর উপযুক্ত সাজা হয়নি এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই যে খুনিদের আড়াল করার যে চেষ্টা চালাচ্ছে তারই প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করছি। এই যারা অপরাধ করেছে তাদের অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে এবং যারা এই অপরাধকে লুকানোর চেষ্টা করছে, যারা এই যে অপরাধ যারা করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে, আইনের অনুযায়ী তাদেরও উপযুক্ত সাজা বা শাস্তি আমরা দাবি করছি। এই কারণে Dakshin Dinajpur জেলায় আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মিছিল করছি অপরাধীদের সাজার দাবিতে।
একটা স্লোগান উঠেছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, মানে বিজেপি কি মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছে?
অবশ্যই পদত্যাগ দাবি করছে। কেন যে মুখ্যমন্ত্রী অপরাধীদের ধরার পরিবর্তে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করে, এই রকম একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরও মহিলাদের যেখানে নিরাপত্তা সুরক্ষিত নয়, সেই জন্য ভারতীয় জনতা পার্টি আর মমতা বন্দ্যোপাধ্যায় বা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
ভারতীয় জনতা পার্টির বিজেপির Dakshin Dinajpur জেলা সভাপতি স্বরূপ চৌধুরীর বক্তব্য, ধর্ষকদের আড়াল না করে ফাঁসি দিতে হবে। এদিনের প্রতিবাদ মিছিল বালুরঘাট শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। শহরের মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাদের বক্তব্য শোনেন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।